সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দেখেন কতগুলো ফেসওয়াশ নিয়ে হাজির হয়েছে, অর্থাৎ এই ফেসওয়াশগুলোর কোনটির কাজ কীরকম এবং হচ্ছে যে কোন ফেসওয়াশটির আসলে প্রাইস কেমন বা রেট কত, বা হচ্ছে যে কোন ফেসওয়াশটি আপনার কি কাজের জন্য ব্যবহার করা হবে, অর্থাৎ আপনার স্কিনের কোন সমস্যার জন্য কোন ফেসওয়াশটি ব্যবহার করবেন, এবং হচ্ছে যে সবথেকে যে এতগুলো যে ফেসওয়াশ নিয়েছে এই ফেসওয়াশগুলোর মধ্যে সবথেকে বেটার ফেসওয়াশ কোনটি সেটি সম্পর্কে, অর্থাৎ সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকের এই রিভিউ ভিডিও। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন হচ্ছে, এবং হচ্ছে যে আপনাদের সকলের পছন্দের যে প্রোডাক্টটি, অর্থাৎ সব স্কিনের জন্য যে ফেসওয়াশটি কাজ করবে সেই ফেসওয়াশটি নিয়ে আমি আমার শেষের দিকে আলোচনা করব। তাই ফেস তাই পুরো ভিডিওটি একটু টানাটানি করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো আসলে দেখেন আমি প্রথম যে অবস্থায় যে ফেসওয়াশটি নিয়েছি এটি হচ্ছে আপনার ঐতিহ্য ফেসওয়াশ, অর্থাৎ হচ্ছে এটি ঐতিহ্য হার্বাল ফেসওয়াশ। তো এই ফেসওয়াশটি আসলে দেখেন এখানে দেওয়া রয়েছে স্পট অ্যান্ড ফেয়ারনেস, অর্থাৎ এটি কিন্তু স্পট এবং ফেয়ারনেসের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো যাদের স্কিনে স্পট থাকে বা কালো দাগ থাকে এবং হচ্ছে যাদের কালো বা শ্যাম বর্ণের হয়ে থাকেন তারা যদি এই ফেসওয়াশটি ব্যবহার করেন তো অবশ্যই এটির মধ্যে ভালো ফলাফল পাবেন। তবে এই ফেসওয়াশটি যেটি ঐতিহ্য ফেসওয়াশ সেটি কিন্তু আসলে মূলত সব স্কিনের জন্য অ্যাডজাস্ট করে না, অর্থাৎ সব স্কিনে কিন্তু যে ভালো কাজ করবে সেটি কিন্তু নয়, এটি আপনার স্কিন ভেদে কাজ করে। যেমন হচ্ছে যে আপনি যদি আপনার ঐতিহ্য ক্রিম ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে যদি এই ফেসওয়াশটি ব্যবহার করেন তাহলে কিন্তু আসলে দেখা যাবে যে এই ফেসওয়াশটি কাজ করবে। তবে এই ফেসওয়াশটি যাদের অয়েলি স্কিন রয়েছে তারা যদি ব্যবহার করেন তো ভালো ফলাফল পাবেন। তো আসলে এই ফেসওয়াশটির মধ্যে সাইড এফেক্ট কিছুটা রয়েছে আমি এটি বলতে পারি, কারণ দেখা যাচ্ছে যে অনেকেই এই ফেসওয়াশটি আমি দিয়েছি তাদের কয়েকজন এটি সম্পর্কে ক্লেম করেছে যে আসলে এই ফেসওয়াশটি দেওয়ার পর যখন ফেসওয়াশ করা হয় তার কিছুক্ষণ পরে আসলে স্কিনের মধ্যে এক দেখা যায় কিছু একটু জ্বালা পোড়া করে বা আপনার স্কিনের মধ্যে দেখা যাচ্ছে যে কিছু সমস্যা দেখা দিচ্ছে। তো যারা এই ফেসওয়াশটি ব্যবহার করেন তাদেরকে বলবো যে যারা ঐতিহ্য ক্রিমটি ব্যবহার করেন তারা শুধু এই ফেসওয়াশটি ব্যবহার করবেন এবং হচ্ছে যে ড্রাই স্কিন এবং হচ্ছে যে নর্মাল স্কিনের জন্য এই ফেসওয়াশটি ব্যবহার করবেন না। এরপর আসেন দেখুন যে ক্লিন ক্লিয়ার ফেসওয়াশ। তো আসলে ক্লিন ক্লিয়ার ফেসওয়াশটা কিন্তু আসলে একটি দেখা যায় যে আর সকলের কিন্তু আসলে পরিচিত একটি ফেসওয়াশ। এটির নাম আসলে যতটা কিন্তু আসলে কাজের দিক দিয়ে কিন্তু আসলে ততটা নয়। এই ফেসওয়াশটি আসলে অয়েল স্কিনের জন্য একটু ভালো কাজ করে। সেটি হচ্ছে আপনার স্কিনের মধ্যে যদি অয়েলি ভাব থাকে, দেখা যাচ্ছে যে আপনার স্কিন সবসময়ের জন্য তেল তেলে ভাব হয়ে থাকে, তো এই ফেসওয়াশটি তো ওই ক্ষেত্রে কিন্তু আসলে কিছুটা কাজ করে। তো আসলে অনেকেই এই ফেসওয়াশটি কিন্তু খুব ভালো ফেসওয়াশ মনে করে, কিন্তু আমার জানা মতে আসলে এই ফেসওয়াশটি অতটা কার্যকরী কোনো ফেসওয়াশ নয়। এই ফেসওয়াশটি আমি অনেকেই আসলে ব্যবহার করে এবং হচ্ছে যে আসলে দেখা যাচ্ছে যে যতটা ফেসওয়াশটি কাজ হওয়ার কথা কিন্তু ততটা ফেসওয়াশটি কাজ হয় না। তো আসলে এটি কিন্তু একটি ইন্ডিয়ান ফেসওয়াশ। তো ইন্ডিয়ান ফেসওয়াশটি যদি আপনি ব্যবহার করেন সেটি আপনার এখানে দেখেন যে জেন্টলি রিমুভ ড্রাইট, অর্থাৎ হচ্ছে আপনার এখানে দেওয়া রয়েছে অয়েল অ্যান্ড হচ্ছে পিম্পল। তো এখানে দেওয়া রয়েছে যে আপনার অয়েলি স্কিনের জন্য এবং হচ্ছে যে পিম্পল অর্থাৎ ব্রণের জন্য এই ফেসওয়াশটি এখানে নিম সংযুক্ত রয়েছে। তো যার কারণে কিন্তু আসলে যাদের ব্রণ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফেসওয়াশটি একটু কাজ।
অর্থাৎ যাদের স্কিনের মধ্যে অয়েলি ভাব রয়েছে, এখানে দেন অয়েল ফ্রি দেওয়া রয়েছে এবং হচ্ছে যে ওয়ান ক্লোজ পটস, অর্থাৎ হচ্ছে আপনার যদি স্কিনের মধ্যে অয়েলি ভাব থেকে সেই অয়েলি ভাবটা দূর করবে। তো এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটি আসলে এটি আমি যেটি নিয়েছি এটি কিন্তু দেখেন এখানে দেওয়া রয়েছে উৎপাদন তারিখ দেওয়া রয়েছে এবং কিউআর কোড দেওয়া রয়েছে। একটি একশো এম এল এর ফেসওয়াশ। এই ফেসওয়াশটির রেট অর্থাৎ বাংলাদেশি টাকায় কিন্তু একশো পঁচাশি টাকা। তো অনেক স্কিনের ক্ষেত্রে, সব স্কিনের ক্ষেত্রে কিন্তু এই ফেসওয়াশটি যে খুব ভালো কাজ করবে সেটি কিন্তু নয়, প্রতিটা স্কিনের জন্য কাজ করবে এমনটা নয়, প্রতিটা এক একটা স্কিনের জন্য কিন্তু এক এক ধরনের ফেসওয়াশ হয়ে থাকে। তো আমি বলতে পারি যাদের ব্রণ রয়েছে এবং হচ্ছে যে অয়েল স্কিন অর্থাৎ স্কিনের মধ্যে তেল তেল ভাব থাকে তারা এই ফেসওয়াশটি ব্যবহার করতে পারেন। এখানে দেওয়া রয়েছে আপনার অয়েলি স্কিন অর্থাৎ হচ্ছে যে স্কিন আপনার অয়েল দূর করবে এবং হচ্ছে এটি কিন্তু একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। তো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো ম্যাক্সিমামগুলো ভালো হয়ে থাকে, তবে এই ফেসওয়াশটি যেটি আমি নিয়েছি এটি আসলে বলতে পারি যে যতটা কাজ হওয়ার কথা কিন্তু ততটা কাজ নয়, তবে সব স্কিনের কাজ করে না। তো এরপর আমি আসতেছি, দেখেন এখানে দেওয়া রয়েছে Garnier men turbo bright face wash. তো এই ফেসওয়াশটি ধরতে গেলে একটি খুব ভালো ফেসওয়াশ, অনেকে এটি হয়তো ব্যবহার করছেন, তবে এখানে মেয়েদের থেকে কিন্তু ছেলেরা এই ফেসওয়াশটি বেশি ইউজ করে থাকে। তো এখানে দেখেন টার্বো ব্রাইট অর্থাৎ স্কিনের উজ্জ্বলতা দেরি করবে। এখানে anti population double action face wash, অর্থাৎ এখানে যে উপাদানগুলো দেওয়া রয়েছে সেই উপাদানগুলো কিন্তু দ্বিগুণভাবে করা রয়েছে যাতে আপনার স্কিনের মধ্যে এই উপাদানগুলো অ্যাডজাস্ট করে এবং হচ্ছে যে ভালো কাজ করে। তো এটি আসলে দেওয়া রয়েছে এখানে দেখেন অ্যান্টি পপুলেশন এবং হচ্ছে ব্রাইটেনিং, অর্থাৎ হচ্ছে আপনার স্কিনের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা থাকে, দেখা যায় ব্রণ, পিম্পল বা মেস্তা, দেখা যাচ্ছে যে এই ফেসওয়াশটি কিন্তু আসলে এই পিম্পলের জন্য অর্থাৎ ব্রণের জন্য এবং হচ্ছে যে এখানে দেওয়া রয়েছে টার্বো ব্রাইট অর্থাৎ অর্থাৎ স্কিনের যে উজ্জ্বলতা অর্থাৎ একটা স্কিনকে উজ্জ্বলতা বা ব্রাইটনেস বাড়ানোর জন্য যে ফেসওয়াশগুলো বা ক্রিমগুলো ব্যবহার করা হয় তার ক্ষেত্রে এটি একটি অন্যতম ফেসওয়াশ, অর্থাৎ এটা একটি ইন্ডিয়ান ফেসওয়াশ, এটি গার্নিয়ার মেন টার্বো ব্রাইট। তো আপনি এই ফেসওয়াশটি যখন ক্রয় করতে যাবেন তখন কিন্তু বাজার থেকে একশো আপনার আশি টাকা বা নব্বই টাকা এরকম রেট নিতে পারে। তো আপনারা যদি এখানে দেওয়া রয়েছে টু ইন ওয়ান অর্থাৎ দুইটি স্কিনের জন্য কাজ করবে। এখানে ব্রাঞ্চ ন্যাচারাল এখানে দেওয়া রয়েছে আপনার দেখেন যে দেওয়া রয়েছে টু ইন ওয়ান অর্থাৎ দুইটি স্কিনের জন্য কাজ করবে, এক হচ্ছে নর্মাল স্কিন এবং হচ্ছে অয়েল স্কিন এবং হচ্ছে যে আপনার ড্রাই স্কিন। এই তিনটি স্কিনের মধ্যে দুইটি স্কিন আছে, সেটি হচ্ছে আপনার নর্মাল স্কিন এবং হচ্ছে ড্রাই স্কিনের জন্য ভালো কাজ করবে। তো এখানে কিন্তু এখানে হোয়াইট অর্থাৎ মিল্ক সংযুক্ত করা রয়েছে, সেক্ষেত্রে আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং হচ্ছে অয়েল স্কিনের জন্য এই ফেস ওয়াশটি কিন্তু আসলে ততটা কাজ করে না। এরপর হচ্ছে যে আসলে দেখেন এরপর দেওয়া রয়েছে গার্নিয়ার হচ্ছে গার্নিয়ার স্কিন ন্যাচারালস অর্থাৎ গাছগাছরা দিয়ে তৈরি একটি ফেসওয়াশ, যেটি আপনার গার্নিয়ার ব্রাইট কমপ্লিট অর্থাৎ হচ্ছে ব্রাইটেনিং ফেসওয়াশ। এখানে দেওয়া দেওয়া রয়েছে লেমন এসেন্স অর্থাৎ হচ্ছে আপনার কমলার স্বাদ সংযুক্ত অর্থাৎ কমলার সুগন্ধিযুক্ত এই ফেসওয়াশটি। এখানে রেট দেওয়া রয়েছে ইন্ডিয়ান রেট একশো পঁয়ত্রিশ টাকা। তো আপনি যখন বাংলাদেশিতে এটি ক্রয় করতে যাবেন তখন এই গার্নিয়ার ফেসওয়াশটি এটি আপনাকে ক্রয় করতে হবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। এখন আসি যে এই গার্নিয়ার আপনার Skin natural bright complete ফেসওয়াশটির আসলে কাজ কী? তো এই ফেসওয়াশটির কাজ হচ্ছে আপনার স্কিনের ব্রাইট অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং হচ্ছে এখানে আপনার স্কিনের যে ধরনের আপনার যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, ব্রণ, মেস্তা বা হচ্ছে যে কালো বা শ্যামবর্ণের যাদের স্কিন রয়েছে তাদের দ্বারা যদি এই ফেসওয়াশটি ব্যবহার করেন, সাথে এর সাথে যদি প্লাস যদি আপনারা গার্নিয়ার যে ক্রিমটি রয়েছে অর্থাৎ ইন্ডিয়ান যে গার্নিয়ার ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি যদি সহকারে এই ফেসওয়াশটি ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে খুব অল্প দিনের মধ্যে আপনার স্কিনের মধ্যে খুব একটা ভালো উজ্জ্বলতা ফিরে আসবে এবং হচ্ছে যে আপনি খুব অল্প দিনের মধ্যে ফর্সা হবেন। এবং এখানে যে উপাদানগুলো দেওয়া রয়েছে প্রতিটা উপাদান কিন্তু আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট করার মতো উপাদান। এখানে ভিটামিন দেওয়া রয়েছে আপনার, তারপরে রয়েছে ফ্লোর রয় দেওয়া রয়েছে, ম্যাথসন ফ্রুটেক্স দেওয়া রয়েছে এবং হচ্ছে যে ডিস্টিল ওয়াটার দেওয়া রয়েছে, আপনার মিল্ক সংযুক্ত করা রয়েছে। তো যেসব উপাদানগুলো দিয়ে এই আপনার ব্রাইট কমপ্লিট ফেস ওয়াশটি দেওয়া তৈরি করা হয়েছে, তো এটি যে কোনো স্কিনের জন্য কাজ করবে। এটির মধ্যে কোনো আপনার অয়েলি স্কিন বা ড্রাই স্কিন বা নর্মাল স্কিন এ ধরনের কোনো নিয়ম নেই। এটি স্কিনটি আপনার এটি এই ফেস ওয়াশটি কিন্তু আপনার সব স্কিনের জন্য অ্যাডজাস্ট হয়। অর্থাৎ হচ্ছে যে গার্নিয়ার ফেস ওয়াশটা কিন্তু অর্থাৎ এই গার্নিয়ার ফেস ওয়াশটা কিন্তু একটু ভালো ধরনের ফেসওয়াশ আমি বলতে পারি। এখানে দেওয়া রয়েছে ন্যাচারাল স্কিন, অর্থাৎ হচ্ছে যে ন্যাচারাল গাছগাছরা অর্থাৎ বিভিন্ন প্রাকৃতিক গাছগাছরা এবং হচ্ছে যে গাছের শিকড় বা গোড়া বা আপনার দেখা যাচ্ছে যে এটার যে উপাদানগুলো রয়েছে প্রতিটা উপাদানই কিন্তু আপনার ন্যাচারাল অর্থাৎ গাছগাছরা দিয়ে তৈরি করা। তো এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, যেটি আপনি ব্যবহার করতে পারেন নির্দ্বিধায়। এটি ব্যবহার করলে আপনার স্কিনের মধ্যে ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি হবে এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে সবসময়ের জন্য সতেজ এবং নরম ও কোমল রাখবে। এরপর এসে দেখেন এখানে ফেয়ার লাভলি গ্লো, অর্থাৎ পূর্বে যেটির নাম ছিল ফেয়ার লাভলি, এটি কিন্তু পরিবর্তন করা রয়েছে গ্লো লাইভ গ্লো লাভলি, অর্থাৎ ইউনিলিভারের আপনার একশো পার্সেন্ট গ্লো, অর্থাৎ ইউনিলিভার একটি অরিজিনাল প্রোডাক্ট। তো আপনারা অনেকেই সকলে জানেন যে আসলে বাংলাদেশি যে প্রোডাক্টগুলো রয়েছে সব থেকে বেটার এবং হচ্ছে যে আপনার ভালো প্রোডাক্ট হচ্ছে ইউনিলিভার কোম্পানির। যতগুলো কোম্পানি রয়েছে প্রতিটা কোম্পানির মধ্যেই কিছু না কিছু দেখা যাচ্ছে যে সমস্যা থেকে থাকে, কিন্তু ইউনিলিভারের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু কোনো ধরনের সমস্যা নেই। এটি আপনারা সকলেই নিশ্চিত যে আসলে ইউনিলিভারের যতগুলো প্রোডাক্ট রয়েছে প্রতিটা প্রোডাক্টই কিন্তু একটি ভালো এবং মানসম্মত প্রোডাক্ট। তো আমি যে গ্লো লাভলি আপনার ডিপ, এখানে ডিপ ক্লিন গ্লো অর্থাৎ মাল্টিভিটামিন সহ নিট্রোজেন এখানে পঞ্চাশ গ্রাম দেওয়া রয়েছে। এই ফেসওয়াশটি পঞ্চাশ গ্রামের এবং হচ্ছে যেটির আপনার বিক্রয় মূল্য অর্থাৎ আপনি যখন এটি ক্রয় করতে যাবেন তখন এখানে দেখেন পঁচানব্বই টাকা দেওয়া রয়েছে। তো এখানে যে উপাদানগুলো রয়েছে প্রতিটা উপাদান আপনার স্কিনের জন্য সাথে সাথে আপনার খুব ভালো কাজ করবে। তো এখানে এক্সট্রাক্ট দ্বারা তৈরি ফেসওয়াশটি রয়েছে মাল্টিফেজিক অ্যাকশন এবং হচ্ছে যে আপনার ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, অর্থাৎ আপনার স্কিনের মধ্যে যদি যে ময়লাগুলো বা জীবাণুগুলো থেকে থাকে এই গ্লো অ্যান্ড লাভলি ফেসওয়াশটি যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার স্কিনটাকে গ্লো করবে, অর্থাৎ হচ্ছে আপনার স্কিনটার মধ্যে একটা কোমল এবং হচ্ছে যে নরম বা আপনার স্কিনটাকে সবসময়ের জন্য উজ্জ্বল একটা ত্বক দিয়ে থাকবে। অর্থাৎ এই ফেসওয়াশটি যদি আপনি ব্যবহার করেন, তো আমি যতগুলো ফেসওয়াশ এ পর্যন্ত দিয়েছি প্রতিটা ফেসওয়াশের মধ্যে এই গ্লো অ্যান্ড লাভলি ফেসওয়াশটি কিন্তু একটা ভালো ফেসওয়াশ হিসেবেই কিন্তু আমি সুপরিচিত পেয়েছি। তো দেখা যাচ্ছে যে অনেকেই এটি ব্যবহার করছে এবং হচ্ছে যে এর পাশাপাশি ফেয়ার লাভলি ব্যবহার করেছে, যার কারণে কিন্তু ভালো ফলাফল পেয়েছে। তো এটির মধ্যে এটি কিন্তু সান প্রোটেক্ট, অর্থাৎ হচ্ছে যে ফেয়ার লাভলি যে ক্রিমটা রয়েছে সেটাও সান প্রোটেক্ট।
এবং হচ্ছে যে ফেসওয়াশটি দেওয়া রয়েছে এই ফেসওয়াশটিও কিন্তু আসলে সান প্রোটেক্টের একটি ফেসওয়াশ। তো এই ফেসওয়াশটি যদি আপনি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার স্কিনের মধ্যে যে একটা গ্লো, অর্থাৎ আপনার স্কিনটাকে সবসময়ের জন্য যদি একটু নরম এবং কোমল বা উজ্জ্বলতাপূর্ণ রাখতে চান সেক্ষেত্রে এই ফেসওয়াশটি ব্যবহার করতে পারেন। এই ফেসওয়াশটি আপনি যদি প্রতিনিয়ত, অর্থাৎ এটির মধ্যে কোনো নিয়ম নেই যে আপনি পনেরো দিন ব্যবহার করবেন বা দেখা গেল যে আপনি এক মাস ব্যবহার করলেন তারপর ছেড়ে দিলেন, আপনি এটা সবসময়ের জন্য ব্যবহার করতে পারেন, যতদিন আপনি ব্যবহার করতে চান ততদিনই ব্যবহার। এরপর আসি দেখেন এখানে ওয়াইসি আপনার হোয়াইটেনিং ফেস ওয়াশ, এখানে আছে যে ককুলেম্বার এক্সট্রাক্ট, অর্থাৎ এখানে এটি কিন্তু পাকিস্তানি একটি ফেস ওয়াশ। এখানে আপনার বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে এই ফেস ওয়াশটি তৈরি করা হয়েছে এবং হচ্ছে যে হোয়াইটেনিং এখানে মেল সংযুক্ত করা রয়েছে। তো আপনি যখন ফেস ওয়াশটি খুলবেন তখন ফেস ওয়াশটির ভিতরে কিন্তু খুব তরল জাতীয় সাদা বর্ণের আবরণের একটি ফেস ওয়াশ রয়েছে, যে ফেসওয়াশটি আপনার স্কিনের সাথে খুব ভালো ম্যাচ করে এবং হচ্ছে যে এখানে নেট ওজন হচ্ছে একশো এম এল। এখানে দেখেন দেওয়া রয়েছে। আপনারা যারা এই ফেসওয়াশটি ব্যবহার করেননি এখনও তো ব্যবহার করতে পারেন। এটি আপনার হোয়াইটেনিং যেহেতু রয়েছে আপনাকে ফর্সা করবে এবং হচ্ছে যে আপনার স্কিনের মধ্যে যদি কোনো জীবাণু থেকে সেখানে দেখেন ক্লিনসারিং অর্থাৎ ক্লিসারিং করবে এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে সবসময়ের জন্য ময়শ্চারাইজিং রাখবে। তো আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। এরপর আসি যে এখানে দেখেন দেওয়া রয়েছে ইউনিলিভারের একটি পঞ্চাশ গ্রামের পন্ডস ফেস ওয়াশ। তো পন্ডস ফেস ওয়াশটি কিন্তু একটা বাংলাদেশের রয়েছে এবং হচ্ছে যে একটা ইন্ডিয়ানের রয়েছে। তো আমি এখানে দুইটি ফেসওয়াশ নিয়েছি, দেখেন দুইটির কিন্তু কালার একটু ভিন্ন অন্যরকম। কিছুদিন আগে এই যে ইউনিলিভারের ফেসওয়াশটি রয়েছে ঠিক সেমভাবেই কিন্তু এই আপনার ইন্ডিয়ান ফেসওয়াশটিও কিন্তু একই কালার ছিল। তো বাংলাদেশি প্রোডাক্টের মধ্যে ইউনিলিভার যে এখন বর্তমানে এই পন্ডস ফেসওয়াশটি এই কালারটি রেখেছে, কিন্তু হচ্ছে যে ইন্ডিয়ান যে পন্ডস ফেসওয়াশটি রয়েছে এটির কিন্তু কালার অন্যভাবে দেওয়া রয়েছে। তো আপনি বাংলাদেশি বা ইউনিলিভার কীভাবে আপনি ক্রয় দেখে ক্রয় করবেন, অর্থাৎ হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট বা ইন্ডিয়ান প্রোডাক্ট এই দুইটি ফেসওয়াশের মধ্যে কীভাবে আপনি চিনবেন যে আসলে এটি বাংলাদেশি বা এটি ফেস আপনার ইন্ডিয়ান। তো এই যে এখানে দেখেন এখানে দেওয়া রয়েছে, বা এখানে কিন্তু ইন্ডিয়ান যে রেটটা দেওয়া রয়েছে কিন্তু বাংলাদেশি কিন্তু এই রেটটা এখানে দেওয়া কিন্তু একটু ভিন্নভাবে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে আপনি যখন ক্রয় করতে যাবেন তখন এই যে বাংলাদেশি কোম্পানিটি রয়েছে, ইউনিলিভার কোম্পানি রয়েছে, এখানে Pond's bright beauty spotless glow and face wash এবং হচ্ছে যে এখানে দেখেন Indian Pond's bright beauty face wash. তো আপনি যখন এই ফেসওয়াশটি ক্রয় করতে যাবেন এখানে দেওয়া আছে bright beauty spot glow spotless glow এবং হচ্ছে যে পন্ডস এখানেও কিন্তু এই সেমভাবেই দেওয়া রয়েছে। এখানে দেওয়া আছে formulated by the Pond's Institute এবং এখানে এখানে কিন্তু দেওয়া রয়েছে formula the by Pond's Institute, same একইভাবে কিন্তু দেওয়া রয়েছে। তো আসলে আপনি যখন ক্রয় করতে যাবেন তখন কিন্তু আসলে একটু যারা এই ফেসওয়াশটি সম্পর্কে জানে না বা আপনারা বোঝেন না তারা কিন্তু আসলে আপনি দ্বিধায় পড়ে যাবেন যে আসলে কোনটি বাংলাদেশি বা কোনটি ইউনিলিভার আপনার ইন্ডিয়ান, তো আপনি কিভাবে বুঝবেন।
এখন হচ্ছে যে না চেনার মতো আরও একটি এখানে বিষয় রয়েছে। তো এখানে দেখেন যে আপনার ইউনিলিভারের যে একটা আপনার কিউআর কোড দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে ইউ আকারে একটি কোড, আপনার ইউ আকারে একটি হলোগ্রাফ দেওয়া রয়েছে, এখানেও কিন্তু একটি ইউ আকার হলোগ্রাফ দেওয়া রয়েছে। এখানে দেখেন ইউনিলিভার, এখানেও ইউনিলিভার, এখানে পঞ্চাশ গ্রাম নেট ওয়েট পঞ্চাশ গ্রাম, কিন্তু দেখেন যে আসলে এইখানে কিন্তু আসলে নেট ওয়েটটা দেওয়া নেই। এখানে নেট ওয়েট কিন্তু নিট ওজন দেওয়া রয়েছে পঞ্চাশ গ্রাম। এবং হচ্ছে যে আপনি ক্রয় করার ক্ষেত্রে সবথেকে একটা ভালো যেটি আপনার সহজে আপনি চিনতে পারবেন সেটি হচ্ছে আপনি যখন ইউনিলিভার ইন্ডিয়ান ক্রিমটি নেবেন তখন কিন্তু এই যে ইউনিলিভার যে আপনার ইউ আকারের যে হলোগ্রাফটি রয়েছে এই হলোগ্রাফটি একটু খুব হালকা রঙের হবে, কিন্তু আপনার ইউলি ইউনিলিভারের যে ইউ হলোগ্রাফটি রয়েছে এটি কিন্তু আসলে একটু গাঢ় টাইপের, অর্থাৎ কালো খুব এবং হচ্ছে যে খুব ঘন কালো আকারের থাকবে। এবং হচ্ছে আরেকটি চেনার বিষয়, সেখানে এখানে ইন্ডিয়ান রেট দেওয়া থাকবে, কিন্তু এই জায়গায় কিন্তু ইন্ডিয়া বাংলাদেশি রেট দেওয়া থাকে না। সেক্ষেত্রে এখানে উৎপাদন তারিখ এবং হচ্ছে যে ব্যাচ নাম্বার এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ এই দুটি দিক রয়েছে। এবং হচ্ছে সবথেকে দেখেন এখানে কিছু ইন্ডিয়ান আপনার লেখা দেওয়া রয়েছে, এই ইন্ডিয়ান লেখাগুলো দেখেও আপনি ক্রয় করতে পারেন। এবং হচ্ছে যে এখানে ইউনিলিভারের যে আপনার এখানে একটি কালো ধরনের দাগ রয়েছে, হলোগ্রাফ রয়েছে, এই কালো ধরনের হলোগ্রাফটি একটু হালকা থাকবে এবং হচ্ছে যে ইন্ডিয়ানটির মধ্যে একটু আপনার একবারে গাঢ় থাকবে। তো এইসব বিষয়ে লক্ষ্য করে তারপর আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে, আপনার এই ফেস ওয়াশটি আপনি ক্রয় করবেন। এবং হচ্ছে যে এখানে দেখেন আমি যেটি বলতেছি যে এখানে দেওয়া রয়েছে ক্লিনিক্যালি রিমুভড, অর্থাৎ ব্রাইটনেস, অর্থাৎ পূর্বের যে আপনার স্কিনটি রয়েছে সেই স্কিনটির সাথে কিন্তু এই স্কিনটির মধ্যে একটা তফাৎ তৈরি করার জন্য এই ফেস ওয়াশটি ব্যবহার করা হয়ে থাকে। এবং হচ্ছে যে ভিটামিন বি সংযুক্ত ফেসওয়াশ, এখানে কিন্তু ওই ধরনের কোনো লেখা নেই। এখানে এই যে advance vitamin B three formula, অর্থাৎ এখানে বাংলায় দেওয়া রয়েছে, এখানে ইংরেজি দেওয়া রয়েছে। তো এই দিকগুলো লক্ষ্য করে আপনারা এই ফেসওয়াশটি ব্যবহার ক্রয় করতে পারেন। তো এখানে এই ফেসওয়াশ দুটির কাজ একই, কিন্তু এটিও আপনার ব্রাইটনেস বৃদ্ধি করবে, অর্থাৎ এখানেও কিন্তু ব্রাইটনেস বৃদ্ধি করবে। এখানেও স্পট গ্লো লস লেস, এখানেও কিন্তু স্পট লেস এবং হচ্ছে যে গ্লো, অর্থাৎ স্পট দূর করবে এবং হচ্ছে ফেয়ারনেস ফ্রি আনবে এবং হচ্ছে আপনার স্কিন থেকে সব সময়ের জন্য গ্লো লাগবে, গ্লো রাখবে, অর্থাৎ সতেজ কোমল বা নরম রাখবে। তো এই যে এই ফেসওয়াশটি রয়েছে, তো এই ফেসওয়াশগুলোর মধ্যে আমি যতগুলো ফেসওয়াশ নিয়েছি, এখন এই ফেসওয়াশগুলোর মধ্যে আসলে কোন ফেসওয়াশটি সবথেকে বেটার এবং ভালো সেই ফেসওয়াশগুলো আমি বলতেছি। এখন সবথেকে ভালো ফেসওয়াশ আমি যেটি বলতে পারি সেটি হচ্ছে যে এই যে ইন্ডিয়ান যে পন্ডস ফেসওয়াশটি রয়েছে এটি একটি খুব ভালো ফেসওয়াশ। এটি এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই এবং হচ্ছে যে এই ফেসওয়াশটি সবসময় আপনারা ব্যবহার করতে পারেন, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটি সবথেকে একটি বেটার। এই ফেসওয়াশগুলোর মধ্যে আমি সবথেকে বেটার যে ফেসওয়াশটি বলবো সেটি হচ্ছে আমি পন্ডস ফেসওয়াশটাকে গুরুত্ব দেবো। এবং হচ্ছে যে এরপর আপনার ফেয়ার লাভলিতে ব্যবহার করতে পারেন এবং হচ্ছে যে এখানে মেন্সটা দেওয়া রয়েছে এবং সবথেকে আসলে কম কাজ করবে এই আপনার দেওয়া রয়েছে যে ক্লিন ক্লিয়ার এবং হচ্ছে যে ওই ত্রিপু, এই ফেসওয়াশগুলো আসলে স্কিন ভেদে কাজ করে। এখানে ওয়াইসি ক্রিমটি রয়েছে, এটা এখানে যে ওয়াইসি ফেসওয়াশটি রয়েছে সেই ফেসওয়াশটিও কিন্তু আসলে স্কিন ভেদে বেশিরভাগ কাজ করে। তো এই গার্নিয়ার এবং হচ্ছে যে পন্ডস, এই ফেসওয়াশগুলো কিন্তু ভালো। তো আপনার এই ফেসওয়াশগুলো আপনার স্কিনের সাথে যে ফেসওয়াশটি ম্যাচ করবে এবং হচ্ছে যে ফেসওয়াশটি ভালো রেজাল্ট পাবেন সেই ফেসওয়াশটি আমি ব্যবহার আপনারা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে যে সবথেকে ভালো আপনার সব স্কিনের জন্য যে ফেসওয়াশটি কাজ করবে এই ফেসওয়াশটি হচ্ছে পন্ডস। আপনার স্পট দূর করবে, ফ্যানেস ফিরিয়ে আনবে এবং হচ্ছে যে আপনার স্কিনটাকে সবসময়ের জন্য গ্লো বা ময়শ্চারাইজিং রাখবে। তো এই ফেসওয়াশগুলোর মধ্যে আপনাদের যার যেটা ভালো লাগে বা যেটার মধ্যে ভালো ফলাফল পেয়েছেন। তবে একটি কথা বলতে পারি যে আসলে ফেসওয়াশটির মধ্যে সব ফেসওয়াশ কিন্তু সব স্কিনের জন্য কাজ করবে না। আপনার যে ফেসওয়াশটি ব্যবহার করতেছেন, আপনি যদি মনে করেন যে এই ফেসওয়াশটি আমার ভালো কাজে আসছে, তো ওই ফেসওয়াশটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে যে যাদের আপনারা যাদের কোনো ধরনের ফেসওয়াশ দিয়ে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনার এই পন্ডস ফেসওয়াশটি রেগুলার যদি দুই তিন মাস ব্যবহার করতে পারেন, তাহলে দেখা যায় যে পূর্বে যদি অর্থাৎ শুরুতে যদি কাজ না হয়, শেষের দিকে কিন্তু খুব ভালো কাজ করবে। তো এই রকমের ফেসওয়াশগুলো আপনারা দেখে ক্রয় করে তারপর ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ কোনো ধরনের আপনাদের সমস্যা হবে না। তো ভিডিওটি দেখার কারণে যদি আপনাদের কোনো উপকারে আসে বা ভালো মনে হয়, তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিতে যদি এখনও ফলো করে না থাকেন তো ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।